এইমাত্র অপু বিশ্বাস কালো রঙের শাড়ি পরে প্রোগ্রামে এসে মাইক পিস হাতে নিয়ে একই কাণ্ড করলেন অপু, তা দেখে শাকিব খানই চমকে উঠছেন অপু বিশ্বাসের গেটআপটি দেখে।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার কালো রঙের শাড়ি পরে দেখা যাচ্ছে প্রোগ্রামে আসতে অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাসকে এবার কালো রঙের শাড়ি পরে প্রোগ্রামের লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায়
ভাইরাল হয়ে পড়ছে অপু বিশ্বাসের ভিডিওটি।
অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে। ইতিমধ্যেই প্রোগ্রামে এরকম লুক ও গেটআপ দেখা যায়নি শাড়ি পরনে। অপু বিশ্বাসকে এবার প্রোগ্রামে শাড়ি পরনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।